দুটো বিষয় আসে একদিকে বিতর্কিত নারী সংস্কার কমিশন করে আমাদের অনুভূতিতে আঘাত দেওয়া আরেক দিকে মানবিক করিডোরের সিদ্ধান্ত নিয়ে স্বাধীনতার উপর আঘাত দেওয়া হচ্ছে আমার মনে হয় বিতর্কিত নারী কমিশন করে আমাদের দৃষ্টি এদেক রেখে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের স্বাধীনতা বিক্রির সৌদাবাজি হচ্ছে কিনা সেটাও দেখতে হবে হেফাজত ইসলাম বাংলাদেশ শুধু দাবি করবে না সকল মাসলাকের মানুষের পূর্ণ সমর্থন হেফাজতের প্রতি আছে কারণ হেফাজত হচ্ছে বাংলাদেশে সর্ববৃহৎ ইসলামী অরাজনৈতিক সংগঠন আজ আমি এই জনতার পক্ষ থেকে বাংলাদেশের কোটি কোটি মুসলমানের পক্ষ থেকে হেফাজতের সম্মানিত আমিরের কাছে বলবো হেফাজত রাজনীতিতে যাবে না কিন্তু রাজনীতি নিয়ন্ত্রণ করতে হবে আলে মোলামা পীর মাসে আর মাদ্রাসা ছাত্রদের পবিত্র রক্তে পা রেখে তারা ক্ষমতায় যায় আর ক্ষমতায় যে ইসলাম ও মুসলমানকে চ্যালেঞ্জ করে এ সুযোগ আর দেওয়া হবে না অনতি বিলম্বে বিতর্কিত নারী কমিশনের समस्त প্রস্তাব বাতিল করলেই হবে না যে নারী নামের হিজড়াগুলোই দুঃসাহস করেছে গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে আর এক বিষয় হচ্ছে ডক্টর ইউনূসের বক্তব্য পরিষ্কার করতে হবে 16 বছর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা রক্ত দিয়েছি সর্বপথাম সকল প্রকার শেরেক কুফর রামবাম নাস্তিক আর ভারতীয় আধিপত্যবাদ ও ফেসিবাদের বিরুদ্ধে রক্তসর্গত করেছে শাহনাচত্বরে হেফাযতের আলেম ওলামা কর্মীরা সেই আন্দোলনের আগুন দিয়ে গৃতে পাঁচ আগর ছাত্র জামাতা আগুন ধরিয়েছে শুধু অতএব আলেম ওলামাকে বাদ দিয়ে কোনো সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না ডক্টর ইনু সাহেব পরিষ্কার করুন মানবিক করিডোরের নামে বাংলাদেশকে ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুদ্ধের দিকে ঠেলে দিবেন না আমরা ভারতকে সাহায্য করেছি যদি আটলান্টিকের উপর থেকে কেউ আগ্রাসন করতে আসে বাংলাদেশের প্রত্যেকটি মাদ্রাসে একটা ক্যান্টনমেন্ট হবে সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাদ্রাসার ছাত্ররা দেশ রক্ষায় মাঠে নামবে আগ্রাসী শক্তিকে বলে দিচ্ছি আমার দেশের সবুজ লাল পতাকার দিকে যে চোখ তুলবে তার চোখ উপরে দেওয়া হবে আমার বাংলার কোন এক ইঞ্চি মাটিতে আগ্রাসনের থাবা বসালে সেই কালো হাত ভেঙে দেওয়া হবে বিদায় লগ্নে আরো তিনটি দাবি আমাদের পক্ষ থেকে ব্লাস্টেমি আইন করতে হবে ফ্রিডম অফ এক্সপ্রেশন ফ্রিডম অফ স্পিচ বা স্বাধীনতার নাম ইসলাম বিরোধিতা যেই করবে তাকে আইনের আওতায় আনতে হবে আমার দেশে অসংখ্য আলে মোলামা নিরীহ মানুষকে জঙ্গি তকমা দিয়ে কারাগারে রাখা হয়েছে যদি বাবর সাহেব মুক্তি পায় তাহলে যে সমস্ত আলে মোলামা জঙ্গির মামলায় ভিতরে তার কেন মুক্তি পাবে না তাদের মুক্তির আগে সংস্কার না নির্বাচন হতে দেওয়া হবে না বাংলাদেশে আবার সপ্তম দাবি হেফাজতের পক্ষেই বাংলাদেশের সমস্ত মাসলাককে এক প্ল্যাটফর্মে আনা সম্ভব একটি দাবি আদায়ের লক্ষ্যে সেটা হচ্ছে বাংলাদেশে কাদিয়ানিদেরকে অবশ্যই অমুসলিম ঘোষণা করতে হবে হেফাজত যদি ডাক দেয় তাহারিকে খাতমে নেব সারা বাংলাদেশের মাসলাক আসবে আমরা কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণার দাবি আদায় যদি জানো মাল দিতে হয় কারা কারা প্রস্তুত আছি واخر دعوانا ان الحمد لله رب العالمين والسلام عليكم ورحمه الله تعالى وبركاته